মমতা ব্যানার্জি পোস্ট করেছিলেন, পোস্ট এখনো ডিলিট হয়নি। অম্বিকেশ মহাপাত্র কার্টুন করলে জেলে যায়, শিলাদিত্য সারের নাম দাম বেশি কেন বললে জেলে যায়। যত ইউটিউবার সরকারের বিরুদ্ধে বলেন তাদের বিরুদ্ধে কেস হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গুজবের পরে প্রমাণিত দিল্লি পুলিশের ডিসি তিনি বলেছেন, প্রথম দেখান ওনার টুইট, এটাতে কি কি দাবি করেছিলেন উনি? দাবি করেছিলেন একজন বাংলা ভাষী মহিলা তার ছেলেকে দিল্লি পুলিশ মারধর করেছে। মহিলার নাম সাজনুর পারভিন। তিনি অভিযোগ করেছিলেন তার দুই সন্তানকে জোর করে মঙ্গলম হসপিটালের কাছে একটি পার্কে নিয়ে যায়, জোরপূর্বক আটক করে পঁচিশ হাজার টাকা মুক্তিপণ দেওয়ার পর মুক্তি দেওয়া হয় এমন ধমকি দেয়। দেখুন সিসিটিভি ফুটেজ, দিল্লি পুলিশের জারি করা সিসিটিভি ফুটেজ।
এই দেখো বাচ্চাটা কি করছে মারধরে, সব কিছু দেড় বছর আছে।
হুম, দেখেন
এই দেখো কপালটা কত ফাটিয়ে দিয়েছে মারে পুলিশ বেলায়, সব কিছু ফেলে দিয়েছে। আমাদের অন্য কোনো কাপড় আছে না কিছু আছে বাচ্চাদের, দেখো কেমন মারেছে। এটা আমার বউ, এরকম মেরেছে খুব। টাকা ওরা
বাপি খান তৃণমূল নেতা, উনার আত্মীয়, উনি এই ড্রামার মশলা দিয়েছেন মিথ্যুক মমতাকে,
এগিয়ে নিয়ে গেছিল, দেখো কেমন করেছে।
গুজব রটানোর মাস্টার মমতাকে। আর রামপুরহাটের একটি সাংবাদিক এটাকে পোস্ট করেছে।
দেখাবো।
দেখুন সিসিটিভি ফুটেজ, দিল্লি পুলিশের ডিসির সিসিটিভি ফুটেজ দেখা, দেখুন সিসিটিভি ফুটেজ। জেনে গেছে জনতা মিথ্যাবাদী Mamata, the great liar of our state. এত বড় মিথ্যাবাদী, ফ্রড, ফোর টোয়েন্টি, চিটিংবাজ, ফেরেববাজ, এত বড় প্রশাসনিক দায়িত্বে থাকতে পারেন, এটা বাংলা বাঙালির কাছে লজ্জা।
ঠিক আছে, এটা চলুন, নাটক ড্রামা রেডি হচ্ছে বাপি খানের নেতৃত্বে। পারে বটে, সেই special community, vote bank, appeasement, decision, D C South Delhi.